গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি একটা নতুন ডেলি ভ্লগ নিয়ে। তো দেখো, ঘুম থেকে উঠে উঠে সাথে সাথেই তোমাদের সামনে চলে এলাম। এখনও ফ্রেশও হইনি, তো এখন ফ্রেশ হতে যাব। তো দেখো ব্রাশ করছি, এখন প্রায় নটা মতো বাজে। তো আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, কারণ সকালবেলায় একবার উঠেছিলাম, তারপরে দেখলাম অনেকটাই সকাল, তো ভাবলাম আর একটু ঘুমিয়ে নিই। তো ব্যাস ওই আর একটু ঘুমোতে গিয়েই কিন্তু লেট হয়ে গেল। এটা আশা করি সকলের সাথেই হয়। তো সকালবেলা একবার তাড়াতাড়ি উঠে তারপরে ঘুমোলে কিন্তু আর তাড়াতাড়ি রাইট টাইমে ওঠা যায় না। তো আজকেও আমার সাথে সেটাই হয়েছে। তো এই যে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেলে কিন্তু একটাই প্রবলেম হয়, একটু রিল্যাক্স করা যায় না, সব কাজই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হয়। তো যত তাড়াতাড়ি সম্ভব ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে চা বানানোর জন্য। তো সকালবেলায় উঠে আমার একদম ফ্রেশ চা খেতেই বেশি ভালো লাগে, যদিও বা চা কড়াই থাকে, দেখো টিপটে চা কড়াই আছে, সেটা গরম করেও খাওয়া যায়, কিন্তু তাও আমি বানাই, যতই দেরি হোক না কেন এই যে ফ্রেশ চা বানিয়ে খেতেই আমার ভালো লাগে। তো আজকে এতটাই দেরি হয়ে গেছে যে চা খেতেও মনে হয় সেরকম টাইম পাবো না। তো পাঁচ মিনিটের মধ্যেই চা খেয়ে একেবারে দেখো বিছানা তুলতে চলে এসেছি, কারণ এখন যদি বিছানাটা না তুলি পরে আমি আর আজকে টাইম পাবো না। তো বিছানা তুলে রান্নাঘরে চলে এলাম। তো আজকে কি রান্না হবে সেটা আপাতত জেনেই গিয়েছি, কারণ মাছ নেওয়া হয়েছে দেখো কতগুলো রুই মাছ। তো এটা একটা বড় সাড়ে আটশো গ্রাম ওজনের মতো মাছ ছিল। তো সুব্রতর জন্য এই দেখো সব থেকে বড় রিং পিসটা আমি ভেজে দিচ্ছি। তো আমি মাছ নেওয়ার সাথে সাথে প্রতিদিনই এটাই করি। তো আজকে আমার কড়াইয়ের অবস্থা খুবই খারাপ, কারণ গতকাল রাতে লুচি ভেজেছিলাম, তো ওই জন্য কড়াইটা আগে থেকে এরকম পোড়া অবস্থায় রয়েছে। তো আমি ভাবলাম আজকে রান্নাটা করবার পরেই ভালোভাবে মেজে নেওয়া যাবে। তো দেখো আমি মাছটা খুবই ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। তো এবার চলো ওকে ঝটপট খেতে দিয়ে দিই। তো বন্ধুরা, সুব্রত তো জলখাবার খেয়ে অফিসে চলে গেল। এবার আমি আমার জন্য জলখাবারে দেখো মুড়ি মাখিয়ে নিচ্ছি। তো এই যে রোজ রোজ মুড়ি মাখানো হলেও আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে, কারণ অন্য আলু ভাজা বা আলুর তরকারি মানে আলুর জিনিস আমি খুব একটা খেতে পছন্দ করি না। তো যাক বাবা, এতক্ষণই শান্তি করে বসে একটু জলখাবারটা খাবো। সকালবেলায় দেরি করে উঠে আজকে আমার যা অবস্থা হয়েছিল, তো এতক্ষণে ও যাওয়ার পরে আমি জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে একেবারে মুড়ি মাখিয়ে নিয়ে খেতে বসলাম। আর খেতে খেতে ভাবছি যে আজকে মাছ ছাড়াও বাকি কী রান্না করব। তো ভাবলাম কি যে অনেক দিন শাক রান্না করা হয়নি, তো আজকে শাক আর মাছের ঝোলই করব, কিন্তু কী শাক করব সেটাই ভাবছিলাম।
তো বন্ধুরা রান্নাঘরে চলে এলাম। তো মা সবজি কাটছে, এখন আমার মাছ ধোয়া হয়নি, তো প্রথমে মাছটা ধোবো, তারপরে সবজি কাটা হয়ে গেলে রান্না শুরু করব। তো তারপরে তোমাদেরকে দেখাবো যে আজকে কী কী রান্না করছি। আজকে আপাতত অল্পের মধ্যেই রান্না হবে।
তো এখানে তো প্রায় অনেকটাই মাছ আছে, প্রায় সাড়ে আটশো গ্রাম মতো। তো আমরা একদিনে এতটা মাছ খেতে পারবো না, তাই ভাবলাম কি যে আজকে অর্ধেকটা করব আর কালকে অর্ধেকটা। তো মাছগুলো খুব ভালোভাবে এখানে দেখো আমি যেটুকু বাকি আঁশ রয়েছে সেটুকু ছাড়িয়ে নিচ্ছি।
আমাদের মাছওয়ালা খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে দেয়, কিন্তু এই যে যেইটুকু বাকি বাকি আঁশ আছে সেগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে মাছগুলোকে ধুয়ে নেব। তো এই যে দেখো সবগুলো মাছই আমি একসাথে ভালোভাবে ধুয়ে রাখছি, কারণ ফ্রিজে মাছ না ধুয়ে রাখতে নেই। তো তোমাদের একবার দেখায় কি কি রান্না করব। এখানে দেখো মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি আর বাকি মাছগুলো ফ্রিজে ভরে রেখেছি। আর এখানে আলু আর কচু কাটা রয়েছে। আজকে আলু আর কচু দিয়ে মাছের ঝোল রান্না করব, খুবই স্বাদ হয়। আর এখানে দেখো মাছের জন্য পেঁয়াজ আদা রসুন ছাড়ানো রয়েছে, আর শাকটা এখনও বাছা হয়নি। তো দেখো প্রথমে আমি মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো সকালবেলায় এই কড়াইয়ে মাছ ভেজেছিলাম সুব্রতর জন্য, তো ভাবলাম কি যে আজকে মাছটাই প্রথমে করে নিই। তো দেখো আমি একে একে করে সব মাছগুলোকে কড়া করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি আলু আর কচুগুলোকে খুব ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আলু আর কচুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর বাকি আমি শুকনো লঙ্কা ব্যবহার করব। তো দেখো এখানে আমি খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো আজকে আমি আলু কচুগুলোকে তুলে রাখলাম না, কারণ যত ভাজা হবে যত কষানো হবে তত কিন্তু কচুগুলো ভালোভাবে সেদ্ধ হবে, এই জন্যই এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ ভাজার পরে আমি এখানে একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলা বলতে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ আমি এখানে আমি দিয়ে দিলাম। তো এবার খুব ভালোভাবে আলু আর কচুর সাথে আমি মশলাগুলো কষিয়ে নেব। তো দেখো আমি খুব ভালোভাবে আলু কচুর সাথে পুরো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আজকে একটু বেশি পরিমাণে জল দেব, কারণ কচু সিদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, ওই জন্য বেশি পরিমাণ জলও লাগবে, নইলে ঝোলটা মরে যাবে। তো বন্ধুরা এখানে আমি কিছুটা ধনেপাতা কুচিও অ্যাড করছি। তো এই গরমকালে আমার মতো কারা কারা ধনেপাতা ইউজ করো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো যতক্ষণে ঝোলটা ফুটছে ততক্ষণে আমি চট করে শাকটা ধুয়ে নিই। ও তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে কী শাক রান্না করব। তো আজকে চামলাইয়ের শাক রান্না করব। অনেক দিন শাক খাওয়া হয়নি, কারণ বর্ষাকালে আমরা শাক খাই না আর খাওয়াটাও উচিত না। তো দেখো এখানে আমার ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার মাছের ঝোল তো খুবই ভালোভাবে ফুটে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখো তো ঝোলের কালারটা তো অপূর্ব সুন্দর হয়েছে, আর খেতেও আশা করি খুব ভালো হবে। তো তোমরাও কিন্তু এরকমভাবে আলু কচু দিয়ে মাছের ঝোল বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো মাছটা হতে তো অনেকটা টাইম লাগলো, তো চলো এবার শাকটা করে নিই। তো শাক করবার জন্য দেখো তেলে আমি রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো রসুন তো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে ধুয়ে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকে প্রায় অনেকটা পরিমাণে শাক রয়েছে। তো অনেকটা পরিমাণ শাক তো ছিল, কিন্তু দেখো দেওয়ার সাথে সাথেই কইটুকু হয়ে গেল। তো আমি পরিমাণ মতো লবণ এবং হলুদের মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে শাকটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি শাকটা সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তো দেখো শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে আর ভাজা ভাজা করে নিয়েছি আমি। তো এরকমভাবে ভাজা ভাজা শাক খেতে খুব ভালো লাগে। তো শাকটা আমি নামিয়ে নিলাম আর তার সাথে সাথে আজকের মতো আমার রান্না কমপ্লিট। তো অন্যদিন তো আমি রান্না করার ফাঁকে ফাঁকে ঘর পরিষ্কার করিনি, কিন্তু আজকে টাইম পাইনি। তো রান্না হওয়ার পরে একেবারে কোমর বেঁধে লেগে পড়েছি ঘর পরিষ্কার করতে। আমার ঘর পরিষ্কার করা বলতে আমার ঘর আর বারান্দাটুকুই আমি পরিষ্কার করি, বাকি সব মাই পরিষ্কার করে। তো আমাকে অতটাও চাপ নিতে হয় না, মা না থাকলে তখন আমি করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর মোছাও হয়ে গেল। এবার আমি স্নান করতে চলে যাব। তো স্নান করে উঠে একেবারে ছাদে চলে এলাম দেখো জামা কাপড় মেলতে। তো আজকে কাজের বেশি চাপ ছিল না আর জামা কাপড় কাচারও ছিল না, ওই জন্য তাড়াতাড়ি কাজ সেরে স্নান করে উঠে পড়লাম। তো দেখো একেবারে খেতে বসে পড়েছি। তো আজকে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার, আর বিশেষ করে এই যে টেস্টি খাবার হলে বেশি খিদে পেয়ে যায়। তো বিকেল হয়ে গেছে বন্ধুরা, আমাকে দেখে বুঝতেই পারছো আমি রেডি হয়ে আছি, মানে আমি শর্টস ভিডিও বানাচ্ছিলাম। তো আমি জামা কাপড় তুলতে একটু ছাদে এলাম, আর তাছাড়াও ছাদে একটু ঘুরতে মন চাইছিল। তো দেখো বাইরের আকাশটা কত সুন্দর হয়ে আছে। তো এখন প্রায় রোজই বিকেলে দেখি আকাশটা এরকম লালচে হয়ে আছে আর মেঘগুলো পেঁজা তুলোর মতো হয়ে আছে। তো আকাশে এই পেঁজা তুলোর মতো মেঘগুলোই জানান দিচ্ছে যে শরৎকাল চলে আসছে, মানেই মায়ের আগমন হতে চলেছে, আর বেশি দিন দেরি নেই।
তো ছাদ থেকে নেমে এসে জামা কাপড় চেঞ্জ করে সোজা চলে এলাম রান্নাঘরে। তো চাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আজকে ভিডিও করে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো যতক্ষণ না অবধি চাটা খাবো ততক্ষণ অবধি আমার মাথা ব্যথাটা সারবে না। তো মাথা ব্যথা হলে সন্ধ্যের চাটা যেন আমার কাছে একটা ওষুধের মতোই কাজ করে। তো দেখো বন্ধুরা, আজকে সুব্রত কাজ থেকে আসার পথে একটা জিনিস নিয়ে এসছে, অবশ্যই খাবার জিনিস। তো দেখো এই যে গরম গরম চপ আর বেগনি নিয়ে এসছে। তো অনেক দিনই আমাদের তেলে ভাজা খাওয়া হয় না, তো অ্যাসিডিটি হয় বলে আমরা অ্যাভয়েডই করি, কিন্তু তাও মাঝে মাঝে তো খাওয়াই চলে বলো। তো দুটোই খেতে কিন্তু প্রচণ্ড টেস্টি ছিল। তো আমরা বসে বসে চপ আর বেগনি খাই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। বাই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।